আমাদের কিছু গ্রাফিক্স কার্ড আসছে, এটা হচ্ছে আসুসের ডিডিআর ফাইভ এর একটা ওয়ান জিবি কার্ড, যেমন এই যে গিগাবাইট গিগাবাইটের one G B D D R five.
গিগাবাইট, এটা Special edition,
হ্যাঁ, এটা খুবই একটা ভালো মানের কার্ড, দেখতে লাইক নতুন আছে। হ্যাঁ
ডিসপ্লে পোর্ট থাকবে, এইচডিএমআই থাকবে,
হ্যাঁ ডিসপ্লে আছে, এইচডিএমআই, ডিভিআই, ভিজিএ সবকিছুই আছে। ডিডিআর ফাইভ এর টু জিবি কার্ড, তিনটা ফ্যান আছে, পাঁচশো ষাট গেমিং, এটা ওসি এডিশনের একটা card, two GB D D R five এর কার্ড।
তিনটা ফ্যানের। এটা কি ওয়ান জিবি নাকি টু জিবি?
এটা হচ্ছে ফোর জিবি একটা card।
Four G B, okay. Plus এটার একটু বিল্ড কোয়ালিটি যদি দেখাই ভালো।
এটা বিল্ড কোয়ালিটি সেই কোয়ালিটি দেখেন। হ্যাঁ, তারপর আমরা দুইটা ফ্যান আছে এটার ভিতরে, ঠিক আছে।
জি, প্লাস এটার হিটসিং এর কোয়ালিটি ভালো।
হিটসিং কোয়ালিটি সেই, এটা কিন্তু ইউজড কার্ড, কিন্তু দেখতে লাইক নতুনের মতো আছে। এই কার্ডটাও সাফায়ারের কার্ড, এই সাফায়ারের এটার মডেল হচ্ছে আর এক্স পাঁচশো ষাট মডেলের একটা কার্ড, আসুসের একটা টু জিবি ডিডিআর ফাইভ এর কার্ড।
আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আমরা চলে আসছি একটা স্পেশাল ভিডিও নিয়ে আপনাদের জন্য। আজকেও কিন্তু বরাবরের মতো আসছি আমাদের রাসেল ভাইয়ের শপে ইউনিক টেকনোলজিতে। আসসালামু আলাইকুম রাসেল ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আজকে আমাদের কিছু গ্রাফিক্স কার্ড আসছে, এগুলো আমরা ভিডিও দিব। তো প্রথমে আমরা একটা ওয়ান জিবি কার্ড দেখাই। এটা হচ্ছে আসুসের ডিডিআর ফাইভ এর একটা ওয়ান জিবি কার্ড, এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা।
ডিডিআর ফাইভ এর।
হ্যাঁ, ডিডিআর ফাইভ এর ওয়ান জিবি।
আচ্ছা
এটা যদি মডেল জানতে চান তাহলে বলা যাবে জিটিএক্স ছয়শো পঞ্চাশ মডেলের।
আচ্ছা, এটার আউটপুট থাকবে হচ্ছে একটা এইচডিএমআই থাকবে, ডিভিআই থাকবে।
এটা কিন্তু নর্মালি ভাবে ছোট গেম খেলা যায়, ফ্রি ফায়ার, পাবজি এগুলো খেলতে পারবো।
ওকে, অনেকের মনিটর আছে ভিজিএ কানেক্টিভিটি, তারা চাইলে কিন্তু নিতে পারেন কম বাজেটের ভিতরে, মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ, কম বাজেটের ভিতরে। হ্যাঁ, পঁচিশশো টাকার ভিতরে আরো গ্রাফিক্স কার্ড আছে, যেমন এই যে গিগাবাইট গিগাবাইটের ওয়ান জিবি ডিডিআর ফাইভ, এটাও পঁচিশশো টাকা।
ওকে, গিগাবাইট, এটা এটা ওয়ান জিবি।
হ্যাঁ, ওয়ান জিবি।
ওকে,
তারপর আপনার এই যে জোটাক, এটাও পঁচিশশো টাকা, এটা ওয়ান জিবি।
এটাও কি ওয়ান জিবি?
এগুলোর ভিতরে সবগুলো এইচডিএমআই, ডিভিআই, ভিজিএ পোর্ট আছে।
ভিজিএ থাকবে, ঠিক আছে।
তারপর এই যে এটা যেমন পাওয়ার দিতে হবে, কিন্তু আর এগুলো পাওয়ার দিতে হবে না।
কিছু কার্ডে পাওয়ার দিতে হয় সিক্স পিনের,
হ্যাঁ, সিক্স পিনের পাওয়ার। যেমন গিগাবাইটের এই যে একটা ওয়ান জিবি কার্ড, ছয়শো পঞ্চাশ মডেলের একটা ওসি সিরিজের কার্ড। হ্যাঁ, এটা হচ্ছে ওয়ান জিবি কার্ড, এটাও পঁচিশশো টাকা দাম।
এটা কি ওয়ান জিবি? ওকে, এগুলো দিয়ে তো ফ্রি ফায়ার, পাবজি এগুলো খেলা যাবে স্মুথলি।
হ্যাঁ, নর্মালি ভাবে এগুলো ছোট গেম খেলতে পারবো।
আর
ফ্রি ফায়ার, পাবজি তো আর আমরি বড় গেম না। টু জিবির গ্রাফিক্স কার্ড আছে, এই যে একটা, এটা টু জিবি ডিডিআর ফাইভের একটা এনভিডিয়া জি ফোর্সের একটা কার্ড, এটা জিটিএক্স ইভিজিএ কোম্পানির কার্ড।
স্পেশাল একটা কার্ড বলা যায় আজকের ভিডিও, six eighty
হ্যাঁ, জি ফোর্স জিটিএক্স, এটা হচ্ছে ছয়শো আশি মডেলের একটা কার্ড।
স্পেশাল এডিশন,
হ্যাঁ, এটা খুবই একটা ভালো মানের কার্ড, দেখতে লাইক নতুন আছে। হ্যাঁ
ডিসপ্লে পোর্ট থাকবে, এইচডিএমআই থাকবে।
হ্যাঁ ডিসপ্লে আছে, এইচডিএমআই, ডিভিআই, ভিজিএ সবকিছুই আছে। দেখেন কার্ডটা,
এটার বিল্ড কোয়ালিটি অনেক ভালো। এটার প্রাইস কত রাখবেন ভাইয়া?
এটা নিলে প্রাইস পড়বে পাঁচ হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
আর এগুলো হচ্ছে এগুলো হচ্ছে পনেরো দিনের আমরা টেস্ট ওয়ারেন্টি দিচ্ছি, কারণ গ্রাফিক্স কার্ড আমাদের কাছে অ্যাভেলেবেল আসে না, এই জন্য ওয়ারেন্টিটা কম।
ওয়ারেন্টি থাকবে তো প্রত্যেকটার সাথে? প্রত্যেকটার সাথে,
প্রত্যেকটার সাথে পনেরো দিনের চেক ওয়ারেন্টি, যদি পনেরো দিনের ভিতরে কোনো প্রবলেম হয় আমরা ওই ক্ষেত্রে চেঞ্জ করে দিব কিন্তু।
ঠিক আছে।
এরপরে যে কার্ডটা দেখেছি এটা হচ্ছে গিগাবাইটের একটা উইন ফোর্সের একটা কার্ড, ডিডিআর ফাইভের টু জিবি কার্ড, তিনটা ফ্যান আছে।
তিনটা ফ্যানের।
এই কার্ডটাও আপনাকে পাওয়ার ইউজ করতে হবে, মানে মিনিমাম পাঁচশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই ইউজ করতে হবে
এটা চালানোর জন্য
এটা চালানোর জন্য। এই এই কার্ডটার প্রাইস হচ্ছে চার হাজার আটশো টাকা।
আটচল্লিশশো টাকা। আর কানেক্টিভিটি কি কি থাকবে
হ্যাঁ, এটা হচ্ছে পনেরো দিন। এটার ভিতরে আমরা ওই যে H D M I, display port, D V I, আর সাধারণত ম্যাক্সিমাম এইচডিএমআই আর ডিসপ্লে পোর্ট ইউজ করে।
প্রত্যেকটার সাথে?
হ্যাঁ, অনেক আছে ডিভিআই ইউজ করতে পারবে, ডিভিআই স্যালারি ডিভিআই ইউজ করতে পারবে।
হুম,
এটার প্রাইস হচ্ছে চার হাজার আটশো।
আটচল্লিশশো টাকা
এবার আমরা একটা টু জিবি ডিডিআর ফাইভের একটা গিগাবাইটের একটা কার্ড দেখাবো। এটা হচ্ছে আপনার, হ্যাঁ, মডেল হচ্ছে আর এক্স পাঁচশো ষাট গেমিং, এটা ওসি এডিশনের একটা কার্ড, টু জিবি।
গিগাবাইটের।
এটা প্রাইস হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা। এটা হচ্ছে দুইটা ফ্যান আছে গিগাবাইটের।
এটা যারা গেমিং করবে তাদের জন্য ভালো হবে। এমডির কার্ড আর এক্স পাঁচশো ষাট।
হ্যাঁ, এটা হচ্ছে রিজনেবল বাজেটের ভিতরে, মানে আপনি আহামরি খুব ভালো গেমিং করতে পারবেন তাও না, তবে মোটামুটি ভালোই খেলতে পারবেন কার্ড।
তবে যারা ফটোশপের কাজ করে তাদের জন্য তো এগুলো ভালো হবে, মোটামুটি ভিডিও এডিট করা যাবে।
হ্যাঁ, ভিডিও এডিটও করতে পারবেন। হ্যাঁ, ভিডিও এডিট করতে পারবেন।
এটার প্রাইসটা কত ছিল ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা।
মডেলটা?
এটা মডেল হচ্ছে আর এক্স পাঁচশো ষাট, ফোর জিবি একটা কার্ড।
ওকে, ঠিক আছে।
এটা হচ্ছে এক্সএফএক্স, এক্সএফএক্স এর একটা কার্ড।
এক্সএফএক্স ব্র্যান্ডের নাম।
হ্যাঁ, এটা মডেল হচ্ছে আপনার আর এস আর এক্স হয়েছিল গিয়ে চারশো ষাট ডিডিআর ফাইভের কার্ড।
আচ্ছা, এটা কি ওয়ান জিবি নাকি টু জিবি?
এটা হচ্ছে ফোর জিবি একটা কার্ড।
Four G B, okay.
এই কার্ডটার প্রাইস হচ্ছে আমরা অনলি ছয় হাজার আটশো টাকা রাখতেছি।
মাত্র ছয় হাজার আটশো টাকা, ঠিক আছে।
আটশো, এটা পনেরো দিনের ওয়ারেন্টি পাবেন, রিপ্লেস। পনেরো দিনের যদি কোনো প্রবলেম হয় অবশ্যই কেউ যদি আইসার সাথে সাথে চেক করে নিতে চায় ওই ক্ষেত্রে নিতে পারবো।
আর নেওয়ার সময় তো আপনারা অবশ্যই চেক করে দিবেন,
আবার যদি কেউ কুরিয়ারের মাধ্যমে নিতে চায় ওই ক্ষেত্রে আমরা কুরিয়ারও করে দিতে পারবো।
ভিডিও কলের মাধ্যমে দেখে টেস্ট করে নিতে পারবে।
হ্যাঁ, তারপর আমরা একটা যে কার্ড দেখাবো এটা হচ্ছে আপনার ইভিজি এর একটা গ্রাফিক্স কার্ড। এটা হচ্ছে মডেল হচ্ছে জিটিএক্স সাতশো সত্তর জি ফোর, মানে এনভিডিয়া সিক্স এর।
এটা কি ফোর জিবি?
হ্যাঁ, এটা হচ্ছে ফোর জিবি একটা কার্ড।
হুম, প্লাস এটার একটু বিল্ড কোয়ালিটি যদি দেখাই ভালো।
এটা বিল্ড কোয়ালিটি সেই কোয়ালিটি দেখেন। এটার ভিতরে এইচডিএমআই পোর্ট আছে, তারপর আপনার ডিভিএ আছে, ডিসপ্লে পোর্ট আছে।
ডিপি পোর্ট আছে
হ্যাঁ, তারপর আপনার দুইটা ফ্যান আছে এটার ভিতরে, ঠিক আছে।
জি, প্লাস এটার হিটসিং এর কোয়ালিটি ভালো।
হিটসিং কোয়ালিটি সেই, মানে ওয়েট আছে।
প্রাইস কত এটার?
এই কার্ডটার প্রাইস হচ্ছে সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার দুশো টাকা।
এটা পনেরো দিনের ওয়ারেন্টি থাকবে। এবার আমরা একটা যে কার্ড দেখাবো এটা হচ্ছে সাফায়ার একটা ফোর জিবি কার্ড। এটা হচ্ছে নাইট্রো মডেল। আমি এটার মডেল নাম্বারটা বলতেছি। এটা মডেল হচ্ছে আপনার three seven zero four G B card, এটা ডিডিআর ফাইভের। এই কার্ডটার কন্ডিশন ফ্রেশ, দেখেন এটা কিন্তু ইউজড কার্ড, কিন্তু দেখতে লাইক নতুনের মতো আছে।
এটা কন্ডিশন তো ফ্রেশ। হুম,
তো এটার দুইটা ফ্যান আছে। এটার প্রাইস হচ্ছে ছয় হাজার আটশো টাকা। এই কার্ডটার হ্যাঁ পনেরো দিনের ওয়ারেন্টি থাকবে।
ছয় হাজার আটশো, ঠিক আছে।
ফোর জিবি ডিডিআর ফাইভের কার্ড। এই কার্ডটাও সাফায়ারের কার্ড। এই সাফায়ারের এটার মডেল হচ্ছে আর এক্স পাঁচশো ষাট মডেলের একটা কার্ড।
আচ্ছা,
এই এই কার্ডটার প্রাইস হচ্ছে ছয় হাজার আটশো টাকা, ঠিক আছে।
যারা বাজেট গেমার আছে কম বাজেটে চায়,
এটা হচ্ছে এএমডি রেডনের কার্ড। হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে অনলি ছয় হাজার আটশো টাকা। হ্যাঁ, ফোর জিবি ডিডিআর ফাইভের ফোর জিবি।
ছয় হাজার আটশো টাকা ফোর জিবি আর এক্স পাঁচশো ষাট, ওকে,
হ্যাঁ, এগুলো হচ্ছে পনেরো দিনের টেস্ট ওয়ারেন্টি থাকবে আর কি প্রত্যেকটার সাথে।
প্রত্যেকটার সাথেই।
আর যদি পনেরো দিনের ভিতরে কোনো প্রবলেম হয় ওই ক্ষেত্রে আমরা চেঞ্জ করে দিব, আমাদের কাছে অনেক কার্ড আছে।
ঠিক আছে ভাইয়া।
তারপর আমরা যে কার্ডটা দেখাবো এটা হচ্ছে আসুসের একটা টু জিবি ডিডিআর ফাইভের কার্ড। এটা মডেল হচ্ছে জিটিএক্স ছশো ষাট টিআই।
আচ্ছা,
তো এই কার্ডটার প্রাইস হচ্ছে অনলি সাড়ে চার হাজার টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা দুইটা ফ্যান ইয়া ফ্যান আছে, তারপর আপনার এইচডিএমআই পোর্ট, ডিভিআই পোর্ট সবকিছুই আছে এটার ভিতরে। এটা পনেরো দিনের টেস্ট ওয়ারেন্টি থাকবে।
আর কি। কোনো যদি প্রবলেম হয় ওই ক্ষেত্রে আমরা চেঞ্জ করে দেবো।
এছাড়া তো আপনাদের কাছে ওয়ান জিবি টু জিবি যে কম বাজেটের কার্ডগুলো
এগুলো আছে গিগাবাইটের, এগুলো হচ্ছে পঁচিশশো টাকা কার্ড, কম বাজেটের ভিতরে আছে। আর এগুলোর সাথে যদি কেউ পাওয়ার সাপ্লাই নিতে চায় ওই ক্ষেত্রে আমাদের কাছে রিকমেন্ড পাওয়ার সাপ্লাই আছে কম দামের ভিতরে, বারোশো থেকে পনেরোশো টাকার ভিতরে পাওয়ার সাপ্লাই আছে।
রিকমেন্ডেড, মানে Graphics Card চালানো যাবে
Graphics Card চালানোর জন্য এই যে কম দামের ভিতরে পাওয়ার সাপ্লাই আছে, পাঁচশো পঞ্চাশ ছয়শো এই এই টাইপের পাওয়ার সাপ্লাই আছে, পাওয়ার এক্স।
চারশো পঞ্চাশ ওয়াট, পাঁচশো পঞ্চাশ ওয়াট এই টাইপের।
এগুলো হচ্ছে পনেরোশো টাকার ভিতরে, বারোশো থেকে পনেরোশো টাকা।
আজকের ভিডিওতে যে কার্ডগুলো ছিল ভাইয়া, যারা চাচ্ছে যে আপনার কাছ থেকে অনলাইনে নেবে অথবা শপে এসে নেবে, তাদের জন্য আপনার ডেলিভারি সিস্টেমটা বলে দিবেন।
কেউ যদি অনলাইনের মাধ্যমে নিতে চায় ওই ক্ষেত্রে আমরা এক হাজার টাকা অ্যাডভান্স নেই, তারপর ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিই।
আচ্ছা,
আর যদি আমাদের দোকানে এসে নিতে চান ওই ক্ষেত্রে মাল্টিপ্লান সেন্টারের অপোজিটে কফি হাউসের গলি, আর আমাদের বিল্ডিং নাম্বার হচ্ছে তিরাশি, আর আমাদের শপ নেম হচ্ছে ইউনিক টেকনোলজি।
আপনি তো শপে সবসময় থাকবেন, এছাড়া তো আপনাদের শপে ইউজড মাদারবোর্ড অল টাইম পাওয়া যায়।
হ্যাঁ, আমি সবসময় আছি। হ্যাঁ, মাদারবোর্ড তো সবসময় থাকে, তবে কাঠ মাঝে মধ্যে আসে আর কি।
ঠিক আছে, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য তো সার্ভিসটা ভালো থাকবে ইনশাল্লাহ।
অবশ্যই। আর আমাদের প্রাইস এগুলো সবগুলোই ফিক্সড প্রাইস, কোনো মূলামূলি সিস্টেম নাই, ঠিক আছে?
ওকে, তো আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করি। ভালো থাকবেন রাসেল ভাই, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফিজ।